Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখতেই পারছো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি আর যাচ্ছি পিকনিক। এই যে চলে আসছে ওরা, এত লেট করে। তো এখন বাড়ি থেকে বেরোবো, তো চলো তোমাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে। গাইস আমরা এখন মাংসের দোকানে দাঁড়ালাম, আর অনেকটা লেট হয়ে গেছে, তো এখান থেকে এখন মাটন নিয়ে নেবো।
বলেছে জব
বল। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি।
গাইস, আমাকে বলেছে আমি জলে ঝাঁপ দিব।
এখন এখানে মাংস মাংস নেওয়া হচ্ছে। এখানে মাংস নেওয়া হয়ে গেলে কয়টা বাজারে যাক পিকনিকে যাচ্ছি আমরা। আর কিছু বাজারও করা হয় নাই।
এ গাইস, বারোটা বাইশ কে যায় এই টাইমে পিকনিক?
আমাদের আগের থেকে তো হইলো কিছু ঠিকই থাকে না যে পিকনিকে যাব, আবার হইলো বাজার তো দূরে থাক, বেরোটা তারপর বাজার করি। আগের বারও তাই, তাও ভালো হয় পিকনিক, এই পিকনিকটাই ভালো হয় সব থেকে।
আজ জীবনে এরকমই টাইম হয়েছিল। ওটাই তো, ওরকম করে প্ল্যান করে যাওয়া না হয় না।
ওই কতবার পিকনিক গেছি কিন্তু ওই পিকনিকটা বেশি ভালো হয়েছে।
ওটাই তো।
আর ইয়ের বর ইয়ার বর যা দুর্ঘটনা ঘটাইছিল।
একটা বান দিয়েছে। কি দিল আমাদেরকে? আমাদেরকে সবজি কি দিল?
তো এখান থেকে আমাদের সবজি বাজার করা হচ্ছে, আলু, পেঁয়াজ, লঙ্কা, আর এখানে হলো খড়ি। এই যে
আচ্ছা কি
এই ব্যক্তিটা এখন আসলো। আর আমরা এই দোকান থেকে চাল, ডাল, তেল সব নিলাম। ওই যে কাকুটা তাকায় আছে। গাইস আমরা এখনো পিকনিকে পৌঁছাই নাই। আমরা এখান থেকে দুটো জল নিয়ে নিলাম। না
হ্যাঁ
তো দেখতেই পারছো আমরা চলে আসলাম পিকনিক স্পটে। আর এটা হলো m.m tarai. আগের বছর আসছিলাম দুইবার, তো এইবার নিয়ে তিনবার আসলাম। আর দেখো কত ভিড় হয়েছে, মানে শিলিগুড়ির সব লোক মনে হয় এখানেই আসছে। দেখো তো চলো আমরা এখন ভালো একটা জায়গা খুঁজি, তো আমাদের রান্নাবাড়ি স্টার্ট করতে হবে।
গাইস, মেলায় আসছি, চলো ওই যে বাদিকে।
তো গাইস ফাইনালি আমরা পিকনিক করার মতো জায়গা পেয়ে গেলাম। এই যে তো এখানে আমাদের উনান রেডি হচ্ছে, লেবাররা উনান বানাচ্ছে এখানে।
রসুন গাছ
তো আমরা এই জায়গাটা মনে হলো যে এই জায়গাটা করব, তো এই জায়গাটা ফিক্স করলাম। এই যে সামনে নদী দেখো, একদম সামনে। আর সব সবজি টবজি বের করা হয়ে গেছে, এখন আমরা কাটাকাটি স্টার্ট করে দিব। চলে আসছি পিকনিক স্পট। আর অনেক ভিড় আজকে, অনেক অনেক ভিড় চারিদিকে।
সারা শিলিগুড়ির লোক এখানে।
আজকে প্রচন্ড ভিড় হয়েছে, তো চল আমরা ফটাফট কাজগুলো করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। মাংস ধুচ্ছে এখন, মাংস তো তেলের তেল, খাসি মাটন।
পিসগুলো পিস পিস করে দিয়েছে না, বাজে করে দিয়েছে একবারে।
কার হাতে কি কি আছে দেখো।
এই আলু, এই যে টম টম, আবার বলে আলু বলে কি টম টম।
তোমরা কি পিকনিকে এসে কোনোদিন ঘুমাইছো, মানে শুয়েছিলা? এই যে দেখো পেশেন্ট,
ওই জানিস আমার জিন্সটা আজকে কি কি করছি, জিন্সটা কিন্তু ছেদরানো জিন্সগুলো আছে না, ও সঙ্গীতা, ওগুলাকে আজকে এটাকে নিয়ে যাইতে বলছি রাজকে, নিয়ে গিয়ে চাপাবো। ভালো লাগে না? ও মাথা মোটা, এত করে দিও না, আগুন দাও। হ্যাঁ খড়ি তারপর শেষ হয়ে যাবে।
কত ভিড় হয়েছে দেখো আজকে।
খেয়ে টোল, খেয়ে টোল, ঈশানি খেয়ে টোল,
এই যে তোমাদের পুচু দিকে দেখো,
উঁচু দিয়ে খেয়ে টোল।
রাজা আগুন যেন না নেবে।
টমটম বলে কেন টমেটোকে?
ধোয়া যায় নাকি? আটা আটা হয়ে যাচ্ছে শরীর।
গাইস আমাদের মাংস মাখা হচ্ছে এখানে, আর আমাদের উনানটা পুরো ডিস্টার্ব দিচ্ছে, পুরো ধোয়া ধোয়া হচ্ছে। গাইস আমরা এখন যাচ্ছি পেয়ারা মাখা খেতে, ওই তো দোকান। আমার বোনের শরীর খারাপ লাগতেছে দেখো, এই যে আমার বোন, টাকা বোন একটু হাই করে দেবো না। যেগুলা নিচ্ছি, কি মাখা, শসা মাখা, ছোলা মটর মাখা। তো এখান থেকে নেওয়া হচ্ছে পেয়ারা মাখা,
একশো।
কামরাঙ্গা আর পেয়ারা মাখা। ফটাফট
আরে চল খা, কই যাবো আবার?
আমরা এখন মাটন টেস্ট করব। গাইস আমাদের মাংস রেডি, ভাত মাংস। মাংসটা দেখ কি সুন্দর হয়েছে। আর এখানে বেগুন পোড়া, আর আমরা কষা মাংস খাচ্ছি, কষা খাই শেষ করে দিলাম। আরো উঠালাম কষা মাংস, কষা মাংস খাই শেষ করে দিব।
ইনস্টাগ্রাম।
ওই
লোকটা গান করে।
অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার। আমরা এখনো ভাত খাইনি, এই যে ভাত তরকারি রেডি, আর অন্ধকার হয়ে যাচ্ছে এদিকে। আমরা খুব ভালো, আমাদের সাথে একবার আসলে প্রতিবার আসতে ইচ্ছা করবে।
এই যে এখন খাচ্ছে, সন্ধ্যা হয়ে গেল। নাচো নাচো নাচো, তুমি নাচো, তুমি নাচো, তুমি নাচো। এই।
গাইস আমাদের পিকনিক শেষ, এখন আমরা বাড়ি যাবো। আর সবাই চলে যাচ্ছে, দেখো অন্ধকার হয়ে গেছে পুরা। আর আমাদের গাড়িগুলো দেখো কি সুন্দর সাজানো, চারটা গাড়ি। এই দেখো এখন আমরা বাড়ি চলে যাব। পিকনিক খতম, টাটা বাই বাই।
তো আমরা এখন ওখান থেকে বেরিয়ে গেছি। আর দেখো রাস্তার কি অবস্থা, মানে সব গাড়ি যাচ্ছে এখন সবাই বাড়িতে। আর দেখো কত ভিড়, বাপরে বাপ। তারপরে উঠছে সবার চায়ের নেশা। তো একটা ক্যাফেতে দাঁড়ালাম এদিকে মেডিকেলের পাশে এসে। তো এখন সবাই চা খাবে এখান থেকে, আর গল্প আড্ডা হচ্ছে দেখো। আর আজকের দিনটা অনেক মজা হয়েছে সবার। তো আমরা চা খেয়ে সোজা চলে যাবো বাড়ি। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে।